আমি তো আমি কই মন্না নার সন্ধান না, মাটার যে কোনো একজনে করছে না, মারা একজনের জায়গায় পাঁচজন পাঁচজন হাঁটতে পারে এটা না।
এত দুনিয়া জুড়ে থাকবো করছে। যেমন কি যেমন কি এখন আমরা গেছিলাম
মা আমি একটা জিনিস বুঝাই আপনার, সাতদারও মামলা মাটারও মামলা, মামলা তো গাইয়া থাকো, যদি মামলা কোর্টও পড়ে জানিয়ে তা সাত দ্বারাই আপনার,
মামলা মামলা ওই হ্যাঁ
আর মাটা তো মুজবারও ক্ষমতা নাই।
না
আমি যে মাইগিলা আনছি দুলাভাই হয়ে গেলা,
ও মা এটা ডাক দে,
আমার কাছে একটা ইস্যু আইছিল, বাইনা হইলে মনে কষ্ট নিও না যে আমার আত্মীয় এই কথাটা তাই কয় আমারে, যে আমি যে কইতাম আমার জিবরাই ভাগ খায় না, আর বুঝছেন নি?
এটাই করে এটাই বরাবর ওই জায়গা
হয় হয় আমিও তো তাইলে দেখছি, তাইনের সাথে আমি চলাফেরা করছি, বন্যা সাড়ে পাঁচ দিন আমি তাইলে লই একটা বিচার আচারও গাইছি, ওই তোমাদের সব থাকতে।
বোন আপনি বোন
তাই যেদিন তাই যেদিন তাই তো আমি এবারে শেষ পর্যন্ত জনজন কইর আইছি। আমার বাবা তো অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্ট যার খবর যেটা আছে, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কাদিরি ওয়াল খাইরি ওয়াশ শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি ওয়াল মাউত। যার যেভাবে মরণ হইবার এটা আল্লাহরও একটা এটা। এর পরেও ওই যে কোন খারাপই হয়, এটা তো শয়তানের প্রলোভনে হইলে মানুষ অনেক কিছু হয়। তাই তকদির ওইটা আসিল। আমি এখন যেটা লাগে আমি বাবাজি আনছি, আমার কথাটা আমার হন লাগে না হয়ে তারা আনছি যাওয়ার তো কথাটা হন লাগে।
ফোন লাগে।
মামলাটা নিয়ে আপোষ হয়ে যাওয়া যায়। আপনার চাচাও তো একজন বিজ্ঞ মানুষ হিসেবে আমি তো জানি,
আপনারা পাঠাইছে কেটা?
কেউ পাঠাইছে।
তো এটা কি ভাই কইলাই?
আচ্ছা আপনারা যদি কোনো মত পথ দেন তেন না আমি ফাটানি আর ফুটানি আমার এখনো খারাপ, কিন্তু আপনার বাড়ি বানিয়াছো, আমার বাড়ি সীমন্দরপুর বানিয়াছো, যারা সাথে আপনারা মাইরেছে কেউই আমার চিনেন, আমিও বাবলুরে চিনি, চিনি শুধু চিনছি আর বাইরের নাম হয় শুধু বাবলুর নামই চিনি, আর বাইরের নাম চিনি না। কেউ ফাটাইছে না। আমি একটা সূত্র আছে আমার অভিগঞ্জ আমার আমি হইলে
উমরনগর
উমরনগর, উমরনগরে জেলা আছে, হেও একটা বিজ্ঞ মানুষ। হে একদিন আমরা গল্প গল্প আমি যখন আদের বই থেকে অভিনয় মাঝে মাঝে গল্প গল্প উঠছে পরে তুই আমি বললাম আমারও তো তাই আত্মীয় লাগে, আমরা তো বাইরের আপন বোনের জামা। ও গল্প গল্প উঠছে পরে আমার হলে তো দেখুন না আপনি এটা মারতে মানুষের হয়তো মানুষ গেছি। এখন যদি কোনো আপোষ মামর যদি হয়, যেমন নখালে মারাটা আপোষ হয়েছে, বিজ্ঞ মানুষ লাগিয়ে হয়েছে,
নাহলে একটা হয়েছে।
নটা আপোষ হয়েছে বিশ লাখ টাকা।
আমি বললাম যে আমি দেখতাম পারি মারতে, এটা হলো পার্টির উপর নির্ভর।
এটা ওই বইনে জামাই ধরছে,
আর না,
ওই হেরার বইনে জামাই মারছে।
এরা এক মুরব্বী আছে গেল, তাকে ডাকা,
হুম,
তার চাচা এর সাথে আমার ভাই এত বড় বিচারি, আমরা তো মাঝে মাঝে বিচার করে যাই না।
এর বইনে জামাই বোন ইতায় দৌড়াদৌড়ি করছে মামলাটাত। এরা সবসময় কোর্টে যায় আয়, কোনো সময় ও নাই।
আর এইটা তুমি করে না,
এটা ও
জানি এরাও এইটা করছে, করতে পারে।
আমার কথা বুঝো। তোমার আমি এটা
হুম,
না, আমার কোনো
এটা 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 তুমি যায় না, সেটা তো মনে করো হে রইল আপন বোন, বোনের জামাই
এটা করতে পারে কালে এটা বোন ভাই যেমন করবো।
না, একশো বার দিব, একশো বার দিব।
বাগনে যাইতে পারে।
মামার সাথে আমার পরিচয়, আমার জন্য হেল্প লাগে যাবে কোনো সমস্যা।
তোমার মামলা শুরুর থেকে, হ্যাঁ, তোমার মামলা শুরুর থেকে আমি আছি না।
মামা যদি কম কয়, মামা তোমার স্পেশাল
আচ্ছা যাক তো, অসুবিধা নাই। এখন এটা আপনি কইছেন ইবা ইবা যে আপোষের লাগে আপোষ করন যায় কিনা।
হয় হয়, এটা তাই একটা
আমার আত্মীয় কুটুম আছে, আমি এর সাথে পরামর্শ করিয়া যেটি করি করব না, কইম না।
বা তুমি আবার দিবা।
এটা তো সৌন্দর্য মানুষ।
হ্যাঁ, আমার যদি এরকম করা লাগে, আমি তো <clears throat> নিজের ডিসিশন নিয়ে আমার কোনো ক্ষমতা নাই আমার।
না, আমি তো আপনার চাচা একজন বিজ্ঞ আছে, আমি জানি, আমি তো আমি চিনিও, তাই না আমার না চিনতে পারে রে, আপনার আব্বা কিন্তু আমার চিনাইছে, কারণ নাম রাখতে পারে।
হয়, সেই বেটা বিজ্ঞ। হয় হয়, তাই চিনাইছেন যে
তাই জন্য আপনার চাচা যে একজন বিজ্ঞ আছেন, আমার কথা হইল বাবা যে কথাটা হই, মামলা তো অলরেডি সাক্ষীর সাইডে আইছে, কিন্তু সাজা একটা হইবই, পাঁচজনের হোক আর দশজনের হোক আর একজনের হোক, সাজা সাজা একটা হইবই।
মামলা আইছে এখন হইব এর একজনের হইব কার না হইব সাজা হইব একটা।
এইটা আমি একশো একশো মানে আমরা কোনো বয়স সময় হয়েছে না, তলে তলে সাইডে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
এই মামলাটা যদি আপোষ হয়েছে, বন্য মারছে সুরে, সেটাই মারছে, এটাও জানে, এটার ইতিহাস আরেকটা। কিন্তু আমার মন ধরবো আমার তার আইসে বলে শুনো, এই জেল মেল হারণ দিকে আর এখানে যারা সাপের ফুলও লাগছে, আরো বিভিন্ন মানুষ লাগছে যে বলা মামলা আপোষ করলেও যাই হিসাব না, রহিমের আন্ডারে টেকাতে যেতে মামলা হয়েছে।